তোমার মনের দুঃখ মোচন করতে ইহ জগতের জীব পারুক বা না পারুক একজন পারে যিনি আমাকে এখানে পাঠিয়েছেন তিনি পারেন যদি তুমি তাকে ভরসা করো আমরা তো তাকে ভরসা না করে সংসারকে ভরসা করে বসে আছি যার জন্যে আমাদের অহরহ তিতাপ জ্বালা সহ্য করতে হচ্ছে সারা জীবন সুখের জন্য তুমি জীবনের বৈঠা বয়ে যাও কিনারা তুমি খুঁজে পাবে না খুঁজে পাবে এর কোনো মধ্যে যত দিনই যাবে তত দুঃখের পরে দুঃখ যন্ত্রণার পরে যন্ত্রণা জীবনের মৃত্যুকাল পর্যন্ত যন্ত্রণা ভোগ করতে হবে জগতে সেই একমাত্র সুখী যেজনে কৃষ্ণ সুখী সুখী যে জন গোবিন্দকে ভালোবেসেছে জগতে সেই একমাত্র সুখী সেই শান্তিময় সেই তৃপ্তিময় ভেবে দেখবেন মা সংসারের জন্য কাঁদলে কি হয় বাবা সংসারের জন্য কাঁদবেন দেখবেন বুকে জ্বালা হবে কাদার পরে বুকের মধ্যে জ্বলবে জ্বালা হবে যন্ত্রণা হবে কিন্তু ভগবানের জন্যে কেঁদে দেখবেন মা যদি তার চরণে কাদের তার জন্য কাঁদেন দেখবেন তাতে তৃপ্তি হয় শান্তি হয় আনন্দ হয় তাই বৈষ্ণব মহাজন বললেন নরেজি সংসারের পিছনে ছুটতে গিয়ে নিজের জনকে চিনতে পারলি না আপন কে ভুলে গেলি পরকে আগলে ধরে আপন আপন করে দিন কাটালি একবার ভেবে দেয় কাতব কান্তা কাস্তে পুত্র সংসারই বতব বিচিত্র

সংসারের মধ্যেও কিন্তু আমাদের অভিনয় করতে হয় যখন ছোটো থাকি তখন এক রকমের বেশ বড়ো হলে আর এক বেশ বিবাহের পর আর এক বেশ ইহ স্বামী চলে গেলে যখন বৈধব জনম সহ্য করে তখন আর এক বেশ অর্থাৎ নাট্যমঞ্চে অভিনয়ের পোশাক এগুলো সংসার জীবনে তোমার আশা তো সংসার করার জন্য নয় কী জন্য আশা কৃষ্ণ কৃষ্ণ ভজন করবে বলে করে সংসারে আসা ভজনের জন্য সংসার করার জন্য নয় এখন তুমি বিবাহ করেছো তোমার সন্তান হয়েছে তোমার দায়িত্ব কর্তব্য বেড়ে গেছে তুমি বিবাহের আগে যদি তুমি প্রভুর চরণে নিজেকে সঁপে দিতে সেটা আলাদা বিষয় যেহেতু তুমি সংসার সংসারের মধ্যে তোমার হাত ধরে সন্তান এসেছে তোমার তার প্রতি দায়িত্ব কর্তব্য থাকবে কিন্তু নিজের কর্মটা ভুলে যেও না নিজের কর্ম কি যে কথা দিয়ে এসেছিলাম আসার সময় সেটাই হলো আমার কাজ মনুষ্যগুলে জনম পেয়ে কৃষ্ণ ভজন করা প্রভুকে ভালোবাসা তাকে ডাকা এছাড়া জগতে আপন বলতে আর কেউ নাই তারা একটা সুন্দর প্রমাণ দিই বাবা একটু মন্দির শুনবেন শ্রীধাম নবদ্বীপের মাঝে বাবা হরি শ্রীবাসের ঘরে হরিনাম করে মায়েরা জানারা ভক্তরা গেছেন নবদ্বীপ ধামে নিশ্চয় দেখেছেন শ্রীবাসের ঘরে গৌড়হরি প্রতিদিন ভক্তদের নিয়ে হরি নামে মত্ত হয়ে থাকে হঠাৎ শ্রীবাসের একমাত্র পুত্র মারা যায় যখন সন্তান মারা গেছে মা মহাপ্রভু স্বয়ং সেই ঘরের মধ্যে ভক্তদের নিয়ে নাম করছে এদিকে তার স্ত্রী মালিনী মৃত সন্তানকে কোলের মধ্যে করে নিয়ে তিনি কিন্তু কাঁদছেন স্বাভাবিক সন্তান মারা গেলে যে মায়ের হারিয়েছে সেই জানে কাঁদছেন মালিনী শ্রীবাস পণ্ডিতের কানে সেই কান্নার শব্দ শুনতে পেল শোনা মাত্রই প্রভুর কাছ থেকে সরে এসে ঘরে মালিনীর ঘরে প্রবেশ করে দেখছি মালিনী কাঁচ তুমি কাঁদছ কেন মালিনী কী হয়েছে তোমার স্বামী আমাদের একমাত্র পুত্র মারা গেছে বলো স্বামী যে ঘরে স্বয়ং মহাপ্রভু বিরাজমান সেই ঘরে এমন অল অমঙ্গল কেন হল এমন অঘটন কেন ঘটলো আমার একমাত্র সন্তান কেন মারা গেল স্বামী স্বামী বলে দাও কেন এমন অমঙ্গল হলো সে বাস পণ্ডিত বলছে মালিনী সন্তান চলে গেছে তুমি কাঁচ আচ্ছা কান্না বন্ধ আর কেদ না কেন জানো যে চলে গেছে তাকে ধরে রাখার ক্ষমতা আমার তোমার কারণ নেই কিন্তু আনন্দের বিষয় কি জানো মালিনী আমার সন্তান যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে সেই সময় স্বয়ং প্রভু আমার ঘরে হরিনাম করছি প্রভুর বদনে নাম প্রাণ ত্যাগ করেছে এর মতো আনন্দ সৌভাগ্য আমার পুত্রের মতো এমন আর মারভাক আছে বলো মালিনী যিনি দিয়েছিলেন তিনি তো নিয়েছে তাই তোমাকে আমি নিঃশেষ করছি মালিনী এমন করে চিৎকার করে কেঁদো না কারণ তোমার কান্না যদি প্রভুর কানে একবার পৌঁছে যায় যদি তার হরি নামের ভিন্ন ঘটে যায় আমি যে সইতে পারবো না মালিনী স্বামীর কথা লঙ্ঘন করতে পারলেন না ঘরের কোণে বসে বসে চিৎকার করে না কেঁদে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে পাছে যাতে প্রভুর কানে না পৌঁছায় এদিকে কিন্তু মা গৌরহরি সবই জানেন বাবা তথাপিও তিনি কিচ্ছু না বলে ভক্তদের নিয়ে নাম করছে আর এদিকে শ্রীবাস পণ্ডিত মালিনীকে সান্ত্বনা দিয়ে পাশের ঘরে এসে দেখছে প্রভু নাম করছে সেও কিন্তু কোনো কিছু না বলে প্রভুর সাথে তালে তাল মিলিয়ে হরি নাম গাইছে যদি সব বাদ দিয়ে এক থালা চাটনি আপনাকে দিই আমি খেতে কি ভালো লাগবে বাবা শান্তি পাবেন আপনি তো চাটনি ভালোবাসেন আপনাকে আর কিছু দেব না শুধু এক থালা চাটনি দেব আপনি কি শান্তি পাবেন তৃপ্তি পাবেন সেটা কে কেন পাবেন না আপনি তো ওটাই ওটাতেই আপনি খুশি আপনার শান্তি ওখানে তাহলে আপনি ওতে খুশি হচ্ছেন না কখন খুশি হবে আনুষঙ্গিক যারা পাশে ছিল তিতো থাকবে ঝাল থাকবে তবেই তো টকটাকে ভালো লাগবে বা চাটনিটাকে ভালো লাগবে তাহলে সব কিছু থাকলে তবেই আপনার প্রিয়টা আপনার ভালো লাগবে যখন কোনো কিছু থাকবে না শুধু সুখ আপনার জীবনে থাকবে আপনি তাতে সুখী হবেন না কারণ জীবের একটা স্বভাব আছে জীব কি করে যে জিনিসটা জীবের কাছে থাকে তাতে কিন্তু জীব খুশি হয় না জীবের স্বভাব কি যেটা তার কাছে নেই সেই দিকে জীব ধেয়ে যায় এটাই জীবের ধর্ম তাই শুধু সুখেই জীবন নয় শুধু দুঃখেই জীবন নয় সুখ তখনই ভালো লাগবে যখন আপনার জীবনে দুঃখ থাকবে দুঃখের পর যদি সুখ আসে তবেই ভালো লাগবে নাহলে শুধু সুখেই শান্তি নেই তাই দুঃখ পেয়ে ভগবানকে ডেকে লাভ নেই আনন্দ রাখো মনে কি আনন্দ সংসার জীবনে যার জন্যে কাঁদছি এগুলো তো সবই অসার। সবই অসার দুদিনের জন্য যাত্রা মঞ্চে সুন্দরভাবে আমরা অভিনয় করছি এটা দুদিনের জন্য এর মধ্যে মোহিত হয়ে যদি আমরা কাঁদি তাহলে কষ্ট ছাড়া আর কিচ্ছু পাবো না যদি তুমি কৃষ্ণ ধনে ধনী হতে পারো যদি তুমি কৃষ্ণ সুখী সুখী হতে পারো যদি ভগবানকে ভালোবাসতে পারো তাতে তাহলে কি হবে তোমার জীবনে দুঃখ এলেও কোনো দুঃখ নেই সুখ এলেও কোনো দুঃখ নেই বৈষ্ণব মহাজন বললেন আনন্দ যদি খুঁজে পেতে চাও তাহলে একবার হরি নাম করো এর মধ্যেই আনন্দ যে আনন্দ তুমি কোথাও পাবে না ধন ঐশ্বর্য থাকলেও এই আনন্দ পাওয়া যাবে না যে কৃষ্ণ ধনে ধনে কৃষ্ণ সুখে সুখী ভক্তের এটাই স্বভাব মহাজন বললেন হেজি যদি সুখের নাগাল পেতে চাও তাহলে কৃষ্ণ সুখে সুখী হও